কাছে আমরা অনুরোধ করছি প্রশাসনিক তরফ থেকে, আপনারা সাবধানে থাকবেন এবং মাছ ধরতে যাবেন না।
বজবজ বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বৃষ্টি। ক্রমশ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে শক্তি। উপকূলের দিকে ধেয়ে আসতে শুরু করেছে ঘূর্ণিঝড় শক্তি। তবে সরাসরি এই রাজ্যে ল্যান্ডফল হওয়ার কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। বঙ্গোপসাগরের শক্তিশালী নিম্নচাপের প্রভাবে বৃহস্পতি ও শুক্রবার প্রবল বৃষ্টিতে ভিজবে গোটা দক্ষিণবঙ্গ। বেশ কিছু জেলায় অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি রয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনার হুগলি নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে বুরুল থেকে 3 ফটক এলাকায় আজ দিনভর মাইকিং করেছে প্রশাসন।
বজবজ ২ নম্বর ব্লক প্রশাসন, বজবজ ২ নম্বর পঞ্চায়েত সমিতি এবং নোদাখালী থানা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না।
এদিন সাধারণ মানুষকে নিরাপদ জায়গায় সরে যাওয়ার আবেদন করেছেন প্রশাসনের কর্তারা। ছিলেন বজবজ 2 পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়, বিডিও ও স্থানীয় থানার আইসি ধীমান অধিকারী। এদিন বুচান বাবু বলেন, ঘূর্ণিঝড় শক্তি ধেয়ে আসছে। বিপদ এড়াতে হুগলি তীরবর্তী এলাকার মানুষজনকে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার আবেদন জানানো হয়েছে। পর্যাপ্ত ত্রাণ মজুত রয়েছে। একাধিক ত্রাণ শিবির খোলা হয়েছে, যাতে ঝড় আসার আগেই নদী পাড়ের বাসিন্দারা শিবিরে আশ্রয় নিতে পারে। সব মিলিয়ে ঝড় মোকাবিলায় আগাম ব্যবস্থা করে ফেলেছে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। প্রসঙ্গত মুখ্যমন্ত্রীও জানিয়েছেন, আগামী 48 ঘন্টা দুর্যোগের আশঙ্কা রয়েছে। তা মোকাবিলায় ব্যবস্থা নেওয়া হচ্ছে। আগাম সতর্কতা নেওয়া হয়েছে উপকূলীয় এলাকায়। ইতিমধ্যেই ভারী বৃষ্টিতে ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাওয়ায় দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার গোবর্ধনপুরের পশ্চিমে 600 মিটার মাটির তৈরি বাঁধ ভেঙে 60 থেকে 65 বাড়ি জলমগ্ন। জলের নিচে চাষের জমি। পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা জানিয়েছেন, রিং বাঁধ তৈরির জন্য সেই বাঁধের আগে পূর্ব দিকে 300 মিটার এবং পশ্চিম দিকে 600 মিটার মাটির নদী বাঁধ তৈরি হয়েছিল। সেই বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়েছে। 28শে মে থেকে 30শে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
আজকের যে আবহাওয়া দপ্তর থেকে আজ থেকে প্রবল বর্ষণ শুরু হবে এবং নদীর উপকূলে যারা থাকে তাদের, যারা ধীবর শ্রেণীর মানুষ, যারা মৎস্যজীবী আছে, যারা নৌকায় করে নদীতে মাছ ধরতে যায় এবং নদীর পাড়ে অনেক নিচু বাড়ি যাদের আছে, তাদের উদ্দেশ্যে আজকে প্রচারটা করলাম। এবং আমফান থেকে শুরু করে প্রত্যেক ঝড়ে, ফণি থেকে শুরু করে যশ থেকে শুরু করে প্রত্যেকটা ঝড়ে যেভাবে এই নদীর পাড়ে আমাদের তিন ফটক থেকে আপ টু বুরুল পর্যন্ত যারা ধীবর শ্রেণীর মানুষ আছে এবং ধীবর শ্রেণীর যারা লোক আছে যারা প্রত্যেকবারে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে সেইভাবে আমাদের সঙ্গে প্রত্যেকবারের ন্যায় এবারেও সহযোগিতা করবে বলে আশা করা যায়। এবং তার জন্যই আজ বিডিও আছেন, আইসি সাহেব আছেন, নদাখালী থানা প্রশাসন, বিডিও প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি থেকে আমি আছি। আমরা সবাই মিলে পুলিশ প্রশাসন এবং বিডিও প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা আজকে এই প্রচারটা করলাম, নৌকা প্রচারটা করলাম।
Bureau report, channel 10।
থানা প্রশাসন এবং আমাদের বিডিও প্রশাসনের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা যারা ধীবর শ্রেণীর মানুষ আছেন, যারা মাছ ধরতে যান, আপনাদের জন্য প্রত্যেকবারের ন্যায় যেরকম আমফান 10 থেকে শুরু করে প্রত্যেকটা ঝড়ে আপনারা যেভাবে আমাদের সঙ্গে সাথ।